গণতীর্থ সাহিত্য সংঘ গসাস এর আজকের মিনি পার্লামেন্ট এর ৬০তম অধিবেশন থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে সকল দর্শকবৃন্দ প্রোগ্রামটি দেখছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের অধিবেশনে এ পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ বক্তৃতা রাখবেন আমাদের গসাস এর একজন মাননীয় সাংসদ শুভাকাঙ্ক্ষী, একজন তরুণ কবি জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান। তার বক্তৃতার বিষয় হলো সন্দ্বীপের শিক্ষার্থীরা কেন গসাস এর পাঠাগার থেকে বই পড়া উচিত। অনুরোধ করছি তরুণ কবি জনাব মাহমুদুল হাসানকে।
ধন্যবাদ। গণতীর্থ সাহিত্য সংঘের আজকের এই ৬০তম অধিবেশনে উপস্থিত মাননীয় স্পিকার এবং সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। এর সাথে সবাইকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। আজ আমি আপনাদের সামনে এমন একটি প্রসঙ্গ নিয়ে দাঁড়িয়েছি যা কেবল শিক্ষার্থীদের নয়, আমাদের পুরো সমাজের ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে আছে। বিষয়টি হলো সন্দ্বীপের শিক্ষার্থীরা কেন গণতীর্থ সাহিত্য সংঘের পাঠাগার থেকে বই নিয়ে বই পড়া উচিত। আমরা সবাই জানি বই হলো জ্ঞানের আলো, আর পাঠাগার হলো সেই আলো ছড়ানোর কেন্দ্র। একটি পাঠাগার কেবল বই রাখার ঘর নয়, এটি মানুষের চিন্তা, কল্পনা, সংস্কৃতি আর সভ্যতার ভাণ্ডার। ইতিহাসে দেখা গেছে যে সমাজে পাঠাগার ছিল শক্তিশালী, সে সমাজই এগিয়ে গেছে। মহান ব্যক্তিরা তাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ পাঠাগারেই কাটিয়েছেন, কারণ তারা জানতেন বই পড়া মানে নতুন দিগন্ত উন্মোচন। প্রিয় সদস্য, প্রিয় উপস্থিতি, আমাদের সন্দ্বীপের শিক্ষা ও সংস্কৃতির সুযোগ সুবিধা সীমিত হলেও গণতীর্থ সাহিত্য সংঘের পাঠাগার এখানে এক আলোকবর্তিকা হয়ে দাঁড়িয়েছে। এখানে রয়েছে নানা বিষয়ে বই, বাংলা সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান, কবিতা, উপন্যাস, আত্ম উন্নয়নমূলক গ্রন্থ। এক কথায় এই পাঠাগার শিক্ষার্থীদের বিকাশের এক অসীম সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। কিন্তু বাস্তবতা হলো আমাদের অনেক শিক্ষার্থী কেবল পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে। তারা মনে করে পরীক্ষায় ভালো ফল করলেই সব হলো, অথচ শিক্ষা শুধু পরীক্ষার খাতা নয়। একাডেমিক বই তো দরকারি, কিন্তু তার বাইরে বই না পড়লে চিন্তার গভীরতা তৈরি হয় না, ভাষার শুদ্ধতা আসে না, আর আত্মবিশ্বাস গড়ে ওঠে না। শিক্ষার্থীর পরিপূর্ণ বিকাশের জন্য পাঠ্য বইয়ের বাইরে বই পড়া জরুরি। যেমন আত্ম উন্নয়নমূলক বই শিক্ষার্থীর আত্মবিশ্বাস বাড়ায়, তাকে জীবন যুদ্ধে সাহসী করে তোলে। ইতিহাস ও জীবনী গ্রন্থ মানুষকে অতীত থেকে শিক্ষা নিতে শেখায়, অনুপ্রেরণা যোগায়। সাহিত্য ও উপন্যাস পাঠকের মধ্যে কল্পনা শক্তি, মানবিকতা, অনুভূতির গভীরতা সৃষ্টি করে। বিজ্ঞান, প্রযুক্তি ও সমকালীন বিষয়ক বই ভবিষ্যতের পৃথিবী বুঝতে সাহায্য করে। কিন্তু দুঃখজনক সত্য হলো আমাদের অনেক শিক্ষার্থী একাডেমিক বইয়ের বাইরে বই পড়তে আগ্রহী নয়। কিন্তু যখন শিক্ষার্থীরা এসব বই এড়িয়ে যায়, তখন দেখা যায় পড়াশোনা শেষ করে তারা চাকরি জীবনে বা বাস্তব জীবনে গিয়ে অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়ে। তারা বুঝতে পারে কেবল পাঠ্য বইয়ের জ্ঞান যথেষ্ট নয়, যোগাযোগ দক্ষতা, চিন্তার প্রসার, সাধারণ জ্ঞান এসব জায়গায় ফাঁক থেকে গেছে। তখনই আফসোস করে, ইস, যদি আগে পড়তাম তবে হয়তো আরও আত্মবিশ্বাসী হতাম, আরও প্রস্তুত হতাম।
এখানে অভিভাবকদের একটি দায়িত্ব রয়েছে। সন্তান যদি পাঠ্য বইয়ের বাইরে অন্য বই হাতে নেয়, সেটাকে বাধা দিয়ে উৎসাহ দেওয়া উচিত। কারণ বই পড়া কখনো ক্ষতির কারণ নয়, বরং তা শিক্ষার্থীর চিন্তাকে বিস্তৃত করে, পরীক্ষার বাইরে জীবন যুদ্ধের জন্য প্রস্তুতি করে। প্রিয় উপস্থিতি, আমি এখানে বিশেষভাবে স্মরণ করতে চাই এই পাঠাগার যাদের অক্লান্ত পরিশ্রমে টিকে আছে, যাদের নিবেদিত প্রাণ, সে সমস্ত মানুষের প্রতি। তারা দিনের পর দিন, বছরের পর বছর ধরে সন্দ্বীপের বুকে পাঠক থেকে লেখক তৈরি করার চেষ্টায় অবিরত। তাদের প্রচেষ্টা না থাকলে হয়তো আজ পাঠাগারের বাতি নিভে যেত, কিন্তু তাদের ত্যাগের কারণে আজ সন্দ্বীপের নতুন প্রজন্মের হাতে বই উঠছে, নতুন স্বপ্ন জন্ম নিচ্ছে। এখন আমাদের দায়িত্ব হলো এই পাঠাগারকে আরও প্রাণবন্ত করা। আমি আবারও বলবো, অভিভাবকরা সন্তানকে শুধু পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ না রেখে এখানে নিয়ে আসুন, বই হাতে তুলে দিন। শিক্ষার্থীরা নিজেরা পাঠাগারে নিয়মিত আসুক, বই পড়ুক, নিজেদের চিন্তাকে প্রসারিত করুক। আর আমরা সকলে মিলে এই পাঠাগারকে সমৃদ্ধ করার কাজে সহযোগিতা করি। কারণ বই পড়া কখনোই ক্ষতির কারণ নয়, বরং বই পড়া মানুষকে তার সর্বোচ্চ রূপে গড়ে তোলে। তাই আমি সবাইকে আহ্বান জানাই, মোবাইল স্ক্রিনের ক্ষণস্থায়ী আলো নয়, বইয়ের পাতার সাদা আলোয় বেছে নিন। চিন্তায় হন গভীর, জ্ঞানে সমৃদ্ধ আর স্বপ্নে হন অগ্রগামী। চলুন আমরা সকলে মিলে গণতীর্থ সাহিত্য সংঘের পাঠাগারকে কেবল বই রাখার জায়গা নয়, সন্দ্বীপের স্বপ্ন তৈরির কারখানা বানাই।